নমস্কার বন্ধুরা, তো দেখো মুখরোচক ঝাল ঝাল আলু ভেন্ডির রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, উপকরণগুলো দেখে নেওয়া যাক, চলো। এই যে ভেন্ডি, আলু, আর ফোড়নেতে আছে কালো সর্ষে, গোটা জিরে, ধনে আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা লাগবে। ব্যাস চলো তো দেখা শুরু করা যাক। তো কড়াতে তেল দিলাম। কড়াতে তেল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভেন্ডিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তাতে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেওয়ার পর আবার তুলে নিতে হবে। তো আবারও কড়াতে তেল দিয়ে দিতে হবে। কড়াতে তেল দেওয়ার পর ওই যে ফোড়নগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ উঠবে ভেজে নেওয়ার পর। তো ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা আরও সুন্দর করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভেজে নেওয়ার পর তো আবারও আলু দিয়ে দিতে হবে। আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভেজে নেওয়ার পর ওতে নুন আর হলুদ দিয়ে দিতে হবে। নুন হলুদ দেওয়ার পর আরও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে ওতে ঢ্যাঁড়সটা দিয়ে দিতে হবে। ঢ্যাঁড়সটা দেওয়ার পর আবার ভালো করে ভেজে নিতে হবে। তো আবার গুঁড়ো মশলাগুলো দিতে হবে। গুঁড়ো মশলায় আছে বন্ধুরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, একটু হলুদ। ওতে ভালো করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলাতে ধরে না যায়। আর একটু মিষ্টি আর একটু পাতিলেবুর রস দিয়ে আরও একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে দিতে হবে। তো ঢাকাটা খুলে দেওয়ার পর তো দেখো বন্ধুরা, আমার পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করো।